হুম হুম হুম। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শেখাবো আলু আর ডিমের দমের রেসিপি। এইভাবে কোনো দিন আলু ডিমের দম করেছো কি দেখে নাও কীভাবে বানালাম। চলো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে রান্নাটা হবে। আর ডিমগুলোকে সেদ্ধ করে একটু গাগুলো চিড়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, সেইটাই ভেজে নেব এই সর্ষের তেলে। একটু গাগুলো লম্বা লম্বা করে চিড়ে রেখেছি, দেখে বুঝতেই পারছো ডিম সেদ্ধ বা হলুদ লবণ মাখানোটা দেখালাম না, তাতে কি হবে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর যে ভিডিওগুলোই অনেকটা বড় হয়ে যাচ্ছে সেগুলো তোমরা দেখছো না। চলো ডিমগুলোকে বেশ সুন্দর করে লালচে করে একটু ভেজে তুলব। ডিমের দমে বা ডিমের তরকারিতে একটু ডিমগুলো ভাজা ভাজা হলে খেতে কিন্তু অসাধারণ লাগে, সেই জন্যে বেশ হালকা করে ভেজে নিচ্ছি। কিন্তু একটু নাড়াচাড়া করতে হয়, না হলে ডিমগুলো কড়াইয়ের মধ্যে আটকে যেতে পারে। আর যতক্ষণ ভাজছি ততক্ষণ তোমরা পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুরাও আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার পর বলো কেমন লাগলো। এখানে ডিমগুলো তুলে নিয়েছি, তারপরে একটু মাঝারি সাইজের আলু কেটে রেখেছি, সেটাকেও এই তেলের মধ্যে বেশ লাল করে ভেজে তুলে নেব। বেশ ভালো করে লাল করে ভেজে তুলে নিলাম, তাতে কি হবে আলুর স্বাদটা কিন্তু দারুণ আসবে। তারপরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে বেশ ভালো করে ভেজে নেব।
ও যেটা বলছিলাম, পুরনো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। তোমরা সঙ্গে থেকো, আমি কিন্তু তোমাদের প্রত্যেকেরই যার ভিডিওই কমেন্ট করি তাদের পুরোটা ভিডিও দেখেই আমি কিন্তু কমেন্ট করি। চলো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, তার সাথে দিয়ে দিলাম ওই চারটে কাজু বাদাম, তিনটে কি চারটে কাজু বাদাম ফেলে দিলাম, ওর সাথেই ভেজে নিচ্ছি হালকা করে। আর এর মধ্যেই দেবো কয়েকটা কিচমিচের টুকরো। কয়েকটা কিচমিচের টুকরো দেখতেই পাচ্ছ, চার থেকে পাঁচটা কিচমিচের টুকরো দিয়ে সেটাও নাড়াচাড়া করে নিলাম। এরপরে পেঁয়াজ, কাজু, কিচমিচ সব একটা জায়গায় তুলে নেব। একটু ঠান্ডা করে মিক্সিতে একটু হালকা জল দিয়ে পেস্ট করে নেব। মিক্সির মধ্যে বাটিতে তুলে রাখছি, একটু ঠান্ডা হতে দিতে হবে, তারপরে কিন্তু পেস্টটা হবে। আর একটু জল দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখো সুন্দরভাবে সব কিছুটাই পরিষ্কার করে তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে একটু মানে এক টুকরো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। এটা তো তোমরা এতদিনে জেনেই গেছো। চলো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লবণও দিয়ে দেবো মশলাটা কষার জন্যে। আর হলুদ গুঁড়োটা আগে না দিলে কি হবে, হলুদের কাঁচা গন্ধটা থেকে যাবে। আর একটু জিরের গুঁড়োও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যখনই এই গুঁড়ো মশলাগুলো দেবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবে। লো করে না রাখলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দরভাবে। আর এর সাথে দিয়ে দিলাম অল্প সামান্য কয়েক দানা চিনি। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নিয়ে যখন দেখবে এই দেখো মশলাটা বেশ তেল ছেড়ে এসেছে, তখন ওই পেঁয়াজ, কাজু আর কিচমিচের যে পেস্টটা ছিল সেইটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
এখানে মশলা কষতে কষতে আলুর টুকরোগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো ভাজা ছিল, সেহেতু আলুগুলো একটু নরম হয়ে এসেছে। এবারে মশলার সাথে কষে নিলে আলুর ভেতরে মশলার স্বাদটা চলে যাবে। মশলাটা কষতে কষতে দেখতে পাচ্ছ বেশ শুকিয়ে এসেছে। সুন্দরভাবে যখন শুকিয়ে আসবে তখন আন্দাজ করে জলটা দিয়ে দিতে হবে। যতটা ঝোল রাখার প্রয়োজন সেইভাবে দিয়ে দেবে। আলুটা সেদ্ধ হওয়ার মতন আমি ঝোলটা রেখে দিয়েছি আর চাপা দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ বেশ ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। ডিমের ভেতরেও ঝোলের স্বাদটা চলে আসবে। এইভাবে কি কোনো দিন করেছো এই ডিমের দমের রেসিপিটা? যদি না করে থাকো অবশ্যই করে দেখো, দুর্দান্ত খেতে হয়। নাড়াচাড়া করে নিয়েছি, এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস মিশিয়ে এরপরে নামিয়ে দেবো। রুটি হোক বা পরোটা বা গরম গরম ভাতের সাথেও জমে যাবে এই ডিম আলুর দমের রেসিপি। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন।